আসসালামু আলাইকুম। আজকে নভেম্বরের তিন তারিখ। আজকে মোটামুটি বাংলাদেশের শীতের একটি আভাস পাওয়া গিয়েছে। আমরা মোটামুটি আজকে ঘুমের মধ্যে রাত্রে শোয়া অবস্থায় শীত মোটামুটি অনুভব করা গেছে আর কি। তো এর মধ্যে আজকে আরেকটি ওয়ার্ম ফিল দিয়েছে যেটা, সেটা হচ্ছে গতকাল আমাদের ভারতীয় উপমহাদেশের মধ্যে কিং খান, সারা পৃথিবীতে বোধহয় একজনই কিং খান আছে, সে হচ্ছে আমাদের সবার প্রিয় সুপারস্টার শাহরুখ খান। গতকাল তার জন্মদিন গিয়েছে। তার যে একটা ভাইব, তার যে একটা স্টারডম, তা প্রতি বছর আসলে তার জন্মদিনের সময় বোঝা যায় যে তার স্টারডমটা কীরকম। গতকাল নাকি দেড় কিলোমিটার রাস্তা জুড়ে তার বাসার সামনে একটি জ্যাম পড়ে গিয়েছিল। পুলিশ বা অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী কিংবা ভলেন্টিয়ার তারা কেউ এই ক্রাউডকে কন্ট্রোল করতে পারতেছিল না। শেষমেশ দেখা যাচ্ছে যে তাদেরকে এমন একটা অবস্থা যে লাঠি চার্জ করতে হবে তাদের ক্রাউডটা কন্ট্রোল করতে, কিন্তু তা করা হয়নি অবশ্য। কারণ এটা তো আসলে একটা ভক্তের একটা যে ফ্যান বেস, তাদের একটা কি বলে এটাকে, ভালোবাসা, ভালোবাসার বহিঃপ্রকাশ এটাকে বলে আসলে। কারণ তারা ওই একটা দিনের জন্য অপেক্ষা করে যেখানে হচ্ছে শাহরুখ খানের বাসস্থান মান্নাত। মান্নাতটা আসলে তার এক ভক্তদের একটি আবেগের স্থান, একটি আবেগের জায়গা, যেখানে প্রতি বছর এই শাহরুখ খানের জন্মদিনে সন্ধ্যা হতে মানুষজন গিয়ে ভিড় জমাতে থাকে। শাহরুখ খান গতকাল হচ্ছে রাত সাড়ে বারোটার দিকে সেখানে আসে, এসে তার চিরচেনা সেই পোস্টটি দেয়, তাদের ভক্তদের সাথে একটু কুশলাদি বিনিময় করে। এই যে তার স্টারডম, আজকে সিক্সটি বছর হলো তার, তো এই ষাট বছর বয়সেও তার যে স্টারডমটা সে এক নাগাড়ে ধরে রাখছে, এটাও একটা বিরাট ব্যাপার। সেই উনিশশো একাশি সালে বোধহয় শাহরুখ খানের বাবা মারা গেছে, উনিশশো একানব্বই সালে হয়তো তার মা মারা গেছে, আর উনিশশো পঁচানব্বই বা ছিয়ানব্বই সাতানব্বই এর মধ্যে বোধহয় সে সিনেমাতে ঢুকে। তার আগে সে থিয়েটার করেছে, টেলিভিশন করেছে। তো এই যে সে এরকম একটা পরিবার থেকে এসে, যেখানে মা নেই বাবা নেই, তারপর বোম্বে এসে তা এভাবে সিনেমাতে ঢুকে যাওয়া। প্রথম দিকে সে অবশ্য এন্টি রোল কাজ করত, পরে ধীরে ধীরে সে আর কি রোমান্টিক হিরো হয়ে যায়। তার উল্লেখযোগ্য প্রথম দিকে সিনেমা হচ্ছে দিলওয়ালে দিল্লি যায়েঙ্গে। এটা তার ক্যারিয়ারের একটি টার্ন টার্নওভার বলা যেতে পারে, কারণ এই সিনেমা দিয়ে দিয়েই সে হচ্ছে মানুষের কাছে, এই ভারতীয় উপমহাদেশের কাছে সে পরিচিতি পেয়েছে।
তারপর হয়তো তার আর পিছন ফিরে তাকাতে হয়নি। স্টিল now তার একই রকমের স্টারডম, ফ্যান বেস, মানে কি বলবো, সৃষ্টিকর্তার মানে ওই রকম বিশেষভাবে আশীর্বাদ না থাকলে হয়তো এত দূর পৌঁছানো সম্ভব না। শুধু এই ভারতীয় সাবকন্টিনেন্ট, এশিয়া মহাদেশ এর এর মধ্যে না, হোল বিশ্ব তাকে চিনে ওইভাবে যে বোম্বেতে একজন হিরো আছে শাহরুখ খান। এবং কি শাহরুখ খান শুধু বোম্বেতে শুধু একজন হিরো এটা নয়, সে হচ্ছে হিরোদের মধ্যে সবচেয়ে ধনী ব্যক্তি। এবং আপনারা একটা ইনফরমেশন দেই, এটা জানেন কিনা, সেটা হচ্ছে ইন্ডিয়াতে যে ভিএফএক্স এর কাজ হয় ব্যাঙ্গালুরু, চেন্নাই, সেখানে হচ্ছে হলিউডের অনেক বড় বড় মুভি, যেমন গার্ডিয়ানস অফ the Galaxy বলে, তারপর ব্যাটম্যান, সুপারম্যান, এইসব বড় বড় সিনেমার ভিএফএক্স এর কাজ কিন্তু ইন্ডিয়াতে এসে করা হয়। মানে এটা হয়তো অনেকেই এই ইনফরমেশনটা জানেন না। তারা বিএফ ভিএফএক্স এর দিক দিয়ে অনেক দূরে এগিয়ে গেছে। তো সেই দিক থেকে এই ভিএফএক্স এর জগৎটাকে মানে বেশি দূর আগানোর জন্য যাদের অবদান রয়েছে, যারা সবচেয়ে বেশি ইনভেস্ট করেছে, তার মধ্যে শাহরুখ খান হচ্ছে অন্যতম। কারণ হচ্ছে শাহরুখ খান এই রেড চিলিজ যে তার প্রোডাকশন হাউস, এই কোম্পানি থেকে ভিএফএক্স ভিএফএক্স এর ইন্ডিয়াতে মিনিমাম ফিফটি পার্সেন্ট উপরে শুধু তারাই ইনভেস্ট করে। তাহলে দেখেন, একজন অভিনেতা, একজন হিরো, একজন স্টার তার উপার্জিত ইনকাম দিয়ে আবার ইন্ডাস্ট্রি যাতে উন্নতি হয় সেই দিক থেকে সে একটি বড় ইন্ডাস্ট্রি গড়ে নিয়েছে। সে এখানেই হচ্ছে তার মূলধনটাকে সে বিনিয়োগ করে ভিএফএক্সটার ইন্ডাস্ট্রিটা সে এত বড় করেছে। তো আমাদের উচিত আমাদের বাংলাদেশে যারা সুপারস্টার আছে, আমাদের বাংলাদেশে যারা স্টার আছে, বাংলাদেশে যারা হিরো আছে, বাংলাদেশে যারা অভিনয় শিল্পী আছে, যারা এই ইন্ডাস্ট্রি থেকে রুটি রোজগার করে আয় করে তাদের স্টারডম স্টারডমকে কাজে লাগাচ্ছে, তাদেরও উচিত হচ্ছে বাংলাদেশের ইন্ডাস্ট্রিটাকে কীভাবে আরও গ্রো আপ করা যায়, কীভাবে আরও বিনিয়োগের মাধ্যমে আরও বড় করা যায়, সেই দিক থেকে একটু লক্ষ্য রাখলে বোধহয় ভালো হয়। কারণ বাংলাদেশের সিনেমার আতুরঘর বলা হয় বিএফডিসি কে, কিন্তু এখনকার যে অবস্থা, এফডিসি তে কোনো সিনেমা ওইভাবে শুটিং হচ্ছে বলে মনে হচ্ছে না। গত চার পাঁচ বছর যাবত একই অবস্থা। যে একটা সিনেমা যদিও ঈদের মধ্যে আসে, সেটা হচ্ছে শাকিব খানের বড় সিনেমা, সেটা হয়তো টেন পার্সেন্ট কি ফিফটিন পার্সেন্ট বিএফডিসিতে শুটিং করা হয় কিংবা নাও করা হয়, সম্পূর্ণ আউটডোর কিংবা অন্য জায়গায় সেট ফেলে করা হয়। তাহলে কেন এই এফডিসি থেকে সবাই তাদের মুখটা ফিরিয়ে দিল চলচ্চিত্র কর্মীরা? এদিকে একটু আমাদের হয়তো নজর দিতে হবে। আমরা যদি আমাদের ইন্ডাস্ট্রিকে ভালোবাসি, ইন্ডাস্ট্রির প্রতি নজর দেই, ইন্ডাস্ট্রিতে সবাই মিলে একত্রে সেটা করার চেষ্টা করি, তাহলে আমাদেরও একজন শাকিব খান আছে, তাকেও নিয়েও আমরা হয়তো ভবিষ্যতে অনেক বড় গর্ব করতে পারবো। তাকে নিয়েও আমরা বাংলাদেশের একজন রিপ্রেজেন্টেটিভ হিসেবে বাইরের দেশে তাকে উপস্থাপন করতে পারবো, কারণ তার সে পরিমাণ লোক, সে পরিমাণ অ্যাক্টিং স্কিল রয়েছে এবং আমরা হয়তো তাকে নিয়ে আরো অনেক রিস্ক নিতে পারি, বেশি বাজেটের কাজ করতে পারি, তাহলে ইনশাল্লাহ তার স্টারডম ওইভাবে বেড়ে যাবে। তো এই শীতের সকালে শাহরুখ খানের জন্মদিনে তার যে ওয়ার্নিং সিচুয়েশন, সেটার প্রতি আসলে তাকে স্যালুট না জানিয়ে আমি থাকতে পারতেছি না। Salute S R K.